হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব টিচার ডে স্পেশালি কিছু জিনিস আমি বানাবো হাতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক কম খরচা, অনেক সুন্দর সুন্দর জিনিস, তো সেটা তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা মানে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার সব ভিডিও তোমাদের ফোনের সামনে চলে যায়। অনেক কিছুই বানাবো।
তো ফার্স্ট আমি একটা খাতার মাঝের পেজ নিয়েছি কেটে, আর সেটাকে কাঁচি দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি, যেমন কাটতে হবে। তো দেখো এরকমভাবে কাটতে হবে। দেন তারপরে নিচের দিক থেকে মানে ত্রিভুজের মতো করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, আর ওখানে অনেক কিছু লিখেছি। আর তারপরে পেন্সিল দিয়ে লেখার পরে ওখানে বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে নিয়েছি, তারপরে ওগুলো রং করছি। এখানে আসলে লেখা হয়েছে হ্যাপি টিচার্স ডে, কারণ আমি টিচার্স ডে যে পিছনে টিচার্স ডের দিনে বা হ্যাপি বার্থডে যে লেখাটা থাকে না কাগজে ঝুলিয়ে দেওয়া, ওরকম বানাবো টিচার ডে স্পেশালি। তো তারপরে আমি একটা কাগজ কেটে নিয়েছি, আর একটা কাগজে বাটারফ্লাই কেটে নিয়েছি বাটারফ্লাইয়ের শেপ দিয়ে। তো বাটারফ্লাইটাই রং করে নিলাম। আর একটা আঠা নিয়েছি, আর ছোট্ট একটা কাগজে হ্যাপি টিচার্স ডে লিখে রং করে সেই বাটারফ্লাইয়ের সঙ্গে ম্যাচ করে তো সেটা আঠা দিয়ে লাগিয়েছি। এখানে পেন বা অন্য কিছুও তোমরা রেখে দিয়ে টিচার ডে দিতে পারো। আর আবারও একটা কাগজ নিয়েছি, সেই কাগজটা আঠা দিয়ে খামের মতো করে বানিয়ে নেব। তো বানিয়ে নেওয়ার পরে ওখানেও হ্যাপি টিচার্স ডে লিখে নেবো। আর এর মধ্যে কোনো চকলেট লজেন্স দিয়েও তোমরা টিচার ডে দিতে পারো।
তো গাইস এই যে দেখো, আমি এই বলদড়ির একটা বান্ডিল নিয়ে নিয়েছি। তো এখান থেকে যতটা লাগবে আমি ছাড়িয়ে নেব ওই টিচার ডে ওটা লেখার জন্য। তো হ্যাপিটা ফার্স্ট টাইম দেবো একটা দড়িতে, আর টিচার্স ডেটা একটা দড়িতে দেবো। তো সেরকম আমি খুলে নিচ্ছি। দেখো এখানে একটা বাটি নিয়েছি, আর এই যে লাল কালার রং নিয়েছি, এটা এর মধ্যে দেবো আর একটু জল মিক্সড করবো। আর এই যে আমার যতটা দড়ি দরকার আমি কেটে নিয়েছি। তো চলো রংটা গোলা যাক।
তো যতটা রং লাগবে ততটা রং দিয়েছি, আর জল দিয়েছি পরিমাণ মতো দিয়ে। বেশি জল দিইনি, কারণ পুরোটা তো লাল করব না।
তো এই যে এইভাবে ভিজিয়ে দেবো। এই যে অল্প অল্প সাদা আছে, এটা দেখতে কিন্তু ভালো লাগবে। তোমরা পুরো লাল করতে পারো বা সাদাতেও করলে অসুবিধা নেই। আমি একটু এরকম করবো বলে রংটা দিলাম, তোমরা রংটা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। দেন এই কালারটা শুকানোর জন্য আমি রেখে দেবো দড়িটা। তো কালারটা শুকিয়ে গেলে আমি তারপরে এতে ওগুলো লাগাবো। এই যে
এই যে দেখো এখানে একটা বাটারফ্লাই করেছি, আর এই যে হ্যাপি টিচার্স ডে লিখেছি, এখানে একটা পেন দেবো।
এই যে এখানে হ্যাপি টিচার্স ডে লিখে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে ছবিগুলো। দেন এখানে চকলেট লজেন্স দেবো, আর এটা পুরো হয়ে যাবে, দিলে এটা কমপ্লিট হয়ে যাবে।
এটা আমি আমার মাকে দেবো বলে করেছি, আমার মা টিউশন পড়ায়, আর এমনিও পেন অনেক কাজেই লাগে, আমার মাকে দেবো। আর এই যে একটা আম তৈরি করেছি, যেখানেও হ্যাপি টিচার্স ডে লেখা আছে।
আমি টিচারদের জন্য এই কটা জিনিস বানিয়েছি, তোমরা ট্রাই করতে পারো।
আর এখানে কোনো চকলেট বা লজেন্স দিয়ে এটা মুড়ে দিতে পারো, এটাকেও দেবো মাকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে।
তো তোমরা কিন্তু এরকম ট্রাই করতে পারো, অনেক সুন্দর হাতের তৈরি।
Tata, bye bye.
তো দড়িগুলো শুকিয়ে গিয়েছে, তারপরে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি যতটা দড়ি লাগবে। তারপরে এই যে লেখাগুলো বার।
তো গাইস এই যে দেখো সেই দড়িগুলো, বল দড়িগুলো, মানে যেটা ভিজিয়ে রেখেছিলাম লাল কালার রঙের, এই যে রং হয়ে গেছে আর শুকিয়ে গিয়েছে। এই যে হাফ অল্প সাদা আর এই যে অল্প লাল আছে। দেখো আমি পুরো কিন্তু লাল করিনি, তোমরা সাদাও রাখতে পারো বা লালও করতে পারো যদি ট্রাই করো। আর এই যে আমি একটা ফেভিকল আঠা নিয়েছি, আর এই যে কাগজগুলো যেতে হ্যাপি টিচার্স ডে লেখা, সেগুলো এই কাগজের সঙ্গে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি এখন লাগাবো, তো চলো।
তো এই যে এইভাবে দিয়ে, তো এই যে দেখো হয়ে গেছে। এটা না তোমরা যদি এরকমভাবে টাঙিয়ে কোনো জায়গাতে করো তাহলে বেশি ভালো হবে, এরকম বসে বসে না ভালো হচ্ছে না। তো চলো এইভাবে সবগুলো লাগিয়ে নিই। এটা আমি মানে দড়ির সঙ্গে লাগিয়ে দিইনি, কারণ দড়ির সঙ্গে লাগালে আর যাবে না। আমি দিয়েছি যে সুবিধা মতো এরকম সরাতে পারবো সব দিকে, এরকমভাবে দিয়েছি আমি। তো চলো সবগুলো লাগিয়ে নিই। এই যে দেখো হ্যাপিটা এই যে লাগানো হয়ে গেছে দড়িতে সব। আর এই যে দেখো টিচার্স ডে, এই যে যা খুলে গিয়েছে, সবই লাগিয়েছি না, লাগিয়ে দেবো। তো এই যে ভালো করে দেখাতে পারছি না। দেন এটা টিচার্স ডের দিন যখন আমার স্যারের ওখানটায় লাগানো হবে, তো তখন তোমাদের দেখা হবে আরেকটা নিউ ব্লগে। তো এটা দেখাবো না দেয়ালে লাগালে কেমন লাগে, তো সেই ভিডিওটাও দেখবে। তবে টিচার্স ডে ভিডিওটা পাঁচ তারিখে না ছ তারিখ বা সাত তারিখ আসবে, কারণ অনেক ব্যস্ত স্যারের যেহেতু, তো স্যার সবাই পাঁচ তারিখে করবে, তাই আমরা একটু ছ তারিখে করবো, আমরা একা করবো বলে। আর যেহেতু ব্লগটা সেদিন হবে, তো এডিট করা আরও অনেক কিছু ঝামেলা আছে, সেটা সাত তারিখে বা ছ তারিখে আসতে পারে। সেই ব্লগটা অবশ্যই দেখবে, তখন দেখতে পাবে যে এটা কেমন লেগেছে, ঠিক আছে? তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।